আসসালামু আলাইকুম। 2-3 দিন যাবৎ কিন্তু এই মুরগি এবং বাচ্চার ভিডিও দিতেছি। তো এই বাচ্চাগুলো আজকে আমি মুরগি থেকে আলাদা করব। তো আলাদা করে কিভাবে পালন করতে হয় সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখাবো। আশা করি সবাই সাথেই থাকবেন। তো মুরগির বাচ্চাগুলো এখন নেওয়ার আগে এরকম একটা বোর্ডার তৈরি করতে হবে। তো এটা হচ্ছে দেখতেছেন একটা টিন শিট, এটাকে রাউন্ড করে নিছি এবং নিচে কিন্তু পাটের বস্তা দিছি। এই যে দেখেন, নিচে কিন্তু পাটের বস্তা নেওয়ার পর এটাকে রাউন্ড করছি, টিনের শিটটাকে রাউন্ড করছি। আর যত গরমের মধ্যে এই জন্য 60 ওয়াটের একটা লাইট দিলে হবে। তো আমি 60 ওয়াটের একটা লাইট দিছি এটার মধ্যে। তো এখন আমি বাচ্চাগুলা নিয়ে আসবো। বিসমিল্লাহ, এই যে দুইটা করে বাচ্চা দিতেছি, দুইটা করে বাচ্চা দিতেছি। তো এখানে বাচ্চা দেওয়ার পরের প্রসেসটা দেয়। তো সবগুলা বাচ্চা এখন দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। দিয়ে দেওয়ার পর এখন বাচ্চাগুলো কিন্তু অনেক চঞ্চল। তো এখন প্রয়োজন হচ্ছে খাবারের। এই যে একটা খাবারের পাত্র নিচ্ছি ছোট্ট, এই খাবারের এইখানে দেখতেন কিছু খাবার, আপনারা ভালো কোয়ালিটির খাবার দিবেন। তো খাবারটা আমি এখন দিয়ে দিলাম। তো খাবারটা দিয়ে দেওয়ার পর দেখেন আস্তে আস্তে কিন্তু সব বাচ্চাগুলাই খাইতেছে। বাচ্চাগুলা কিন্তু একদম সুস্থ, সম্পূর্ণ চঞ্চল আছে। তো বাচ্চাগুলা এখন দিতে হবে হচ্ছে পানি। এই জন্য এই যে দেখেন পানি দেওয়ার একটা বোতল এবং বোতলের মাথার মধ্যে একটা বাজারে বিক্রি করে আর কি পানি খাবারের পাত্র যেটা ছোট্ট। তো এটার মধ্যে আমি দেবো হচ্ছে যে ভিডিওতে দেখতেছেন অ্যামক্সাসিল, এটা হচ্ছে অ্যামক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ দিতে পারেন। আমি দিচ্ছি হচ্ছে অ্যামক্সিল, এটা হচ্ছে ছোট্ট প্যাকেট পাওয়া যায় আর কি। তো এটা আমি পানির সাথে দিয়ে দিলাম। তো দেখেন কিভাবে কিন্তু সবগুলা বাচ্চা কিন্তু পানি খাচ্ছে। তো আমি এখন লক্ষ্য রাখবো হচ্ছে জাস্ট হিট, আর কোনো না, হিটটা লক্ষ্য রাখবো এবং খাবার এবং পানিটা সঠিক সময়ে দেব। তো এইভাবেই কিন্তু এক সপ্তাহ বা 10 দিন রাখবো, রাখার পর আপনার বোর্ডার কমপ্লিট করে বলবে ইনশাল্লাহ। তো আমি সবসময় যে আমার ছোট্ট যে খামারটা আছে, খামারের মুরগি বা বাচ্চা সবগুলো এইভাবেই মূলত পালন করি। আর আমি আপনার সাথে শেয়ার করি, আমি যতটুকু জানি ততটুকু আপনার সাথে শেয়ার করি, মেডিসিন বিষয়ে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।